এ এটা কে আছে? তোমার এইগুলো সরাবে সব, ঠিক আছে? সব ঢোকাও, এগুলো থাকবে না ফুটপাতের ওপরে, এইসব কিছু থাকবে না। দোকান যত অবধি তত অবধি রাখবে। চলো, কালকে কিন্তু আর বলবো না, নিয়ে চলে যাবো ওটা।
কলকাতার পর এবার জেলাতেও ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল পুলিশ। হুগলির TARAKESWAR শহরের বিভিন্ন এলাকায় ব্যবসায়ীদের ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয় হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে। TARAKESWAR থানা রোড, পোস্ট অফিস রোড, মন্দির রোড সহ একাধিক এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালায় পুলিশ। অভিযানে ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy, Tarakeswar C I Prashanta Chatterjee, TARAKESWAR থানা অফিসার ইনচার্জ তন্ময় বাগ সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। তারকেশ্বরের বিভিন্ন জায়গায় ফুটপাত দখল হয়ে গিয়েছে, ব্যবসায়ীরা পসার সাজিয়ে বসে থাকেন। স্বাভাবিকভাবেই যানবাহনে যাতায়াত করতে গিয়ে যেমন সমস্যার মধ্যে পড়তে হয়, দূর দূরান্ত থেকে আসা বহু মানুষজনকেও দুর্ভোগে পড়তে হয়। যানজট নিত্যদিনের সঙ্গী অভিযোগ রয়েছে এলাকার বাসিন্দাদের। তবুও ফুটপাত দখলমুক্ত করার ক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি ইতিপূর্বে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে আয়োজিত বৈঠক থেকে কড়া বার্তা দিয়েছেন বিভিন্ন প্রশাসনিক দপ্তরকে। আর তারপরেই নড়ে চড়ে বসেছে প্রশাসনের কর্তারা জেলায় জেলায়। এবার হুগলির TARAKESWAR শহরেও বিভিন্ন এলাকায় ব্যবসায়ীদের ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয় হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে। তারকেশ্বরের বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে চলল অভিযান। ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল পুলিশ।
এগুলো খোলার রোদের জন্য করেছেন, আর এই রাস্তা থেকে মাল তোলো, এই ড্রেনের উপর থেকে মাল তোলো। এগুলো খোলা, এইটাও খুলে দেবো, এটাও খুলে দেবো। খোল, এটা খোল। এইদিকে ভেতরে, চলো ভেতরে চলো। কিচ্ছু রাখবেন না, কালকে থেকে বলে দিলাম। আরে আস্তে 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 রাস্তার পর্যন্ত চলে এসেছে। এগুলো সব সরাও একদম। তুমি কত দূর নিয়ে এসছো, তোমার কমন সেন্স নেই? একদম ওই ভেতর অব্দি নিজেদের ইয়ে অব্দি নিয়ে যাবে পুরো এই ফুটপাত।
কেন হলো আমাদের TARAKESWAR মিউনিসিপ্যালিটির মন্দির চত্বর এবং আশেপাশে যে জায়গাগুলো আছে, আমরা দেখি বা বিভিন্ন পথচারীদের কাছ থেকে অনেক সময় আমরা যে অভিযোগটা পাই যে দোকানগুলো সব রাস্তার ওপর চলে আসছে। তার ফলে কি হচ্ছে, রাস্তা অনেক ছোট হয়ে যাচ্ছে, পথচারীদের যারা সাইকেল আরোহী, মোটর সাইকেল আরোহী যাতায়াতের অসুবিধা হচ্ছে এবং এর ফলে দুর্ঘটনারও একটা প্রবণতা থাকছে। তো আজকে আমরা সমস্ত মন্দির চত্বর এবং বাকি যে এলাকাগুলো আছে তাদের বলে গেলাম যে যারা দোকানগুলোকে সামনে বাড়িয়ে রেখেছে বা অনৈতিকভাবে রাস্তার উপরে চলে এসছে, তাদের বললাম যে আজকের মধ্যেই যেন সরিয়ে নেয়, নাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। সামনে আমাদের শ্রাবণী মেলা আছে, তো প্রচুর দর্শনার্থী এখানে সমাগম হবে, তো সেটারও একটা আমরা বলতে পারেন প্রাথমিক একটা আমরা একটা কাজ আমরা থানার তরফ থেকে করলাম। আমাদের হুগলি জেলার সমস্ত থানা এলাকাতেই এটা হচ্ছে এবং এটা আজকে বলে না, বরাবরই আমরা করে থাকি এবং আজকেও আমরা তারকেশ্বরে করলাম। বিশেষ করে আমাদের শ্রাবণী মেলা সামনে যেহেতু আছে, তারই একটা বলতে পারেন যে একটা পদক্ষেপ হিসাবে এটা আমরা আজকে করলাম। এবং আমরা আবার দু তিন দিন পরে আবার আমরা একটা এর ফিডব্যাক নেব যে যেগুলো আমরা ইনস্ট্রাকশান দিয়ে গেলাম সেগুলো দোকানদাররা কতটা মেনেছে, এবং তারপরে আমরা নেক্সট যেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া সেটা আমরা থানার তরফ থেকে একদম নেব। যখনই এই ধরনের কোনো অভিযোগ পাচ্ছি থানার তরফ থেকে, যে কোনো থানা এলাকায় এই ধরনের অভিযোগ থাকলে আমরা সাথে সাথে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা থানার তরফ থেকে নেওয়া হচ্ছে।